Dhaka বিশ্ববিদ্যালয়ের ৩০তম উপাচার্য হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। দায়িত্ব গ্রহণের প্রথম দিন তিনি মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদে মাগরিবের নামাজের ইমামতি করেন। শিক্ষার্থীদের নিয়ে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের প্রধানের এই ছবি নেট দুনিয়ায় ঝড় তুলেছে। ঢাবি ক্যাম্পাসের শিক্ষক রাজনীতি বিমুখ শিক্ষক হিসেবে পরিচিত অধ্যাপক নিয়াজ আহমেদ। ধার্মিক ও নিষ্ঠাবান শিক্ষককে ইতিপূর্বে কোনো দলের রাজনৈতিক সভা সমাবেশেও তাকে দেখা যায়নি। সবসময় একাডেমিক বিষয়ে প্রাধান্য পাওয়ায় রাজনৈতিক কার্যক্রম থেকে দূরে থেকেছেন এই অধ্যাপক। ডক্টর নিয়াজ খানের তত্ত্বাবধানে বর্তমানে দেশ ও দেশের বাইরে ১৭ জন পিএইচডি গবেষক এবং ৮ জন এমফিল গবেষক গবেষণা করছেন। পাশাপাশি ২ শতাধিক গবেষণামূলক প্রবন্ধ ও বইও লিখেছেন তিনি। অধ্যাপক নিয়াজ আহমদ খানের বাড়ি চট্টগ্রাম জেলার লোহাগাড়া উপজেলার চুনতি গ্রাম। পেশাগত জীবনে অধ্যাপক নিয়াজ আহমেদ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের অধ্যাপক ছিলেন। পরবর্তীতে ২০০৬ সালে যোগ দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন ও অধ্যয়ন বিভাগে। ২০১২ সাল থেকে ২০১৫ সাল পর্যন্ত তিনি এই বিভাগের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। বর্তমানে একই বিভাগে অধ্যাপনা করছেন তিনি। ঢাবির উপাচার্য হওয়ার আগে অধ্যাপক নিয়াজ আহমেদ খান দেশের শীর্ষস্থানীয় বেসরকারি বিশ্ববিদ্যালয় ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি বাংলাদেশ এর উপ উপাচার্য ও উপাচার্য হিসেবেও দায়িত্ব পালন করেছেন। তিনি মর্যাদাপূর্ণ কমনওয়েলথ বৃত্তি নিয়ে যুক্তরাজ্যের ওয়েলস বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। পরবর্তীতে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, সোয়ানসি বিশ্ববিদ্যালয় এবং এশিয়ান ইউনিভার্সিটি অব টেকনোলজিতে পোস্ট ডক্টরাল গবেষণা করেন। অধ্যাপক doctor Niaz Ahmed University of Oxford, University of Wales Swansea, Asian Institute of টেকনোলজিতে উচ্চ শিক্ষা গ্রহণ ও গবেষণা করে দীর্ঘদিন ধরে বাংলাদেশ, থাইল্যান্ড ও যুক্তরাজ্যের একাডেমিক ও কার্যকরী ডেভেলপমেন্ট ম্যানেজমেন্টের উন্নয়নে অবদান রাখছেন। তিনি নিয়মিত একাডেমিক ডিগ্রির পাশাপাশি অন্যান্য দক্ষতা অর্জনে নিয়োজিত ছিলেন। শিক্ষা ও গবেষণা ক্ষেত্রে তিনি যুক্তরাজ্যের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কুইন এলিজাবেথ হাউসে দক্ষিণ এশীয় ফেলো। তিনি এশিয়ান ইউনিভার্সিটি অব উইমেনের অধ্যাপক, International Islamic University, American University of Dialogue এর খণ্ডকালীন গবেষক। তিনি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ফেলো ও senior adviser, East West University, North South University, Independent University adjunct professor. Jannatul Afsana, FM News, London.